আজকের ভিডিওটা আমাকে ভাবিয়েছে। আমি কি যেখানে গিয়ে আমি একটু বসবো, যেখানে গিয়ে আমি একটু আরাম করব, সেই জায়গাটায় আমি কি সেফ থাকতে পারবো? সত্যি আজকে যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো সেটি আমাকে এবং আপনাদেরকেও ভাবাবে। আমাকে তো ভাবিয়েছেই, আপনাদেরকেও ভাবাবে। সত্যি আজ সোশ্যাল মিডিয়াতে এমন একটি ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে, যে ভিডিওটি সত্যি মানুষকে ভাবিয়েছে যে তারা কোথায় গিয়ে একটু আরাম করে নিজের কাজটা করতে পারবে। কেন এরকম বেপরোয়া? আমরা প্রত্যেক দিন কেউ না কেউ, কোথাও যাই, কোথাও ঘুরতে যাই, কোথাও কোনো কাজে যাই, যেতে আমাদেরকে হয়। আমরা যাওয়ার জন্য পার্সোনাল ভেহিকেল ব্যবহার করি, পাবলিক ট্রান্সপোর্টও ব্যবহার করতে আমাদেরকে হয়। তবে আমি পার্সোনালি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করাটাকে বেশি প্রাধান্য দিই। তবে এই পাবলিক ট্রান্সপোর্ট যেগুলো গাড়িগুলো আছে, বাস, যে সমস্ত ভেহিকেল, মানে যে সমস্ত কারগুলো আছে, বিভিন্ন ধরনের যে সমস্ত ছোটো ছোটো অটো, বিভিন্ন যে সমস্ত গাড়িগুলো আছে, ওগুলো কতটা সেফ আমাদের জন্য? যে গাড়ি চালক যিনি চালান তিনি কতটা অভিজ্ঞ, তিনি তার কাজে কতটা অনীহা হলে তিনি এই ধরনের কাজ করতে পারে। আজকে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও একদম ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি দেখলে আপনাদের বুক কেঁপে উঠবে। আরেকটু হলেই হয়তো এই ছেলেটি বাঁচত না। ছেলেটি একটা বাস স্ট্যান্ডে যে একটা চেয়ার থাকে, যে সেই চেয়ারে বসে আছে, বসে বসে বাস স্ট্যান্ডে বসে আছে। আপনি বলুন, যদি একটা বাস স্ট্যান্ড যে প্রতীক্ষালয় থাকে, সেখানে যদি বসে থাকি আমি যদি নিজের কাজ করি মোবাইলে বা অন্য কিছু করি বা বই পড়ি, সেখানে কি আমি ট্রাফিকের গাড়ি কখন আসছে, কখন আমি অ্যাক্সিডেন্ট হব সেই ভয় নিয়ে বসে থাকবো, নাকি নিজে নিজের আরামে নিজের মতো করে বসে থাকবো? আপনারাই বলুন। আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক যাত্রী যারা দাঁড়িয়ে আছে, অনেকে, তার মধ্যে একজন বসে আছে। সে ছেলেটা চেয়ারে নিজের কাজ করছে, নিজের মোবাইলে নিজের কাজ করছে। কে জানতো তার সঙ্গে এরকম হয়ে যাবে। এমন একটি ঘটনা ঘটতে চলেছে যেটি দেখে মানুষ অবাক হয়ে গেছে, এমনটা কি করে হতে পারে? তো সেই ছেলেটি বসে আছে, হঠাৎ করে তার সামনে দিয়ে একটা বাস, হঠাৎ করে তার সামনে একটা বাস চলে আসে। আর বাসটি শুধু চলে আসে না, বাসটি শুধু চলেই আসে না, বাসটি সেই ছেলেটির গায়ের ওপরে উঠে যায় শুদ্ধ। আপনি যখন ভিডিওটি দেখবেন তখন নিজেই বুঝতে পারবেন যে এটা কি হলো, এটা কি ধরনের বেপোয়ারা, কতটা পরিমাণে নিজের কাজকে অবহেলা করলে এই ধরনের কাজ হতে পারে একজন চালকের কাছ থেকে। আমরা সেই চালকের ওপরেই, সেই চালককেই ভরসা করেই, সেই চালককে ভরসা করেই আমরা প্রত্যেক দিন নিজের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করি। আর সেই চালক যদি এইরকম বেপরোয়া হয় তাহলে আমরা কোথায় নিরাপদ থাকব? দেশের যা অবস্থা তাতে নিরাপদ থাকা কোথাও কোনো জায়গায় দেখছি না যে নিজে নিরাপদ কি করে থাকবে মানুষ। সে ছেলেটি সুন্দর করে বসে আছে, বসে নিজের কাজ করছে, নিজের যে কাজ সে করছে। কি এমন হচ্ছে, ওকে কিছু ভুল করেছে? হঠাৎ ওর গায়ের উপরে বাসটা চড়ে গেল। ভাগ্যিস চাকাটা তার গায়ের উপরে উঠে গিয়েছিল না, তাহলে হয়তো সে ছেলেটা আর বেঁচে থাকতো না। আপনারা ভিডিওটি দেখুন, আপনারাই বলুন এই ধরনের বেপোয়ারাকে আপনারা কি বলবেন? কোথায় আপনাদের একটু আরাম করার স্থল, কোথায় আপনি নিজেকে একটু বসে রেস্ট করতে পারবেন? জায়গাটা নিশ্চয়ই রাস্তার ওপরে ছিল না। এরকম ঘটনা প্রতিনিয়ত হতে চলেছে। আপনি আপনার বাড়িতে বসে আছেন, রাস্তার ধারে আপনার বাড়ি, হঠাৎ করে আপনার বাড়িটাই উড়ে গেল। এরকম কত এক্সাম্পল আছে। হঠাৎ করে আপনার বাড়িটাই ভেঙে গেছে। কি করে ভাঙলো? গাড়ি এসে মেরে দিয়েছে। আপনি চুপ করে রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনাকে পেছন থেকে এসে মেরে দিল। অথচ এই ধরনের ড্রাইভিং এদের লাইসেন্সে হয়ে যায়। আর লাইসেন্স করতে গেলে এখন তো আপনি ড্রাইভার হোক, মানে আপনি ড্রাইভার হন বা না হন, আপনি গাড়ি চালানো জানেন বা না জানেন, এটা বোধ হয় আমি আর খুলে বলছি না, এটা বোধ হয় আর মানে প্রয়োজন হয় না, শুধু এটা দিলেই লাইসেন্স হয়ে যায়। বাকি আপনাদের ওপর ছেড়ে দিলাম, আপনারা আপনাদের চিন্তাভাবনা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের True Pedia Bangla এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই সত্য ঘটনা জানতে, সত্য কথা শুনতে চ্যানেলটির পাশে থাকুন। আমি আছি আপনার পাশে। ধন্যবাদ।